সাতাইশ জুলাই আল্লাহ তাআলা আমাকে একটা ফুটফুটে কন্যা সন্তান দান করেছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। অনেক ইচ্ছে ছিল একটা মেয়ের, সেটাও আল্লাহ পূরণ করে দিয়েছেন। তো আমার মেয়ের এক বছর হয়ে গতকালকে হয়েছিল, তো ওই জন্য কিছু আয়োজন করেছিলাম ছোটোখাটো করে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি, শেয়ার করছি। কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হুজুর দাওয়াত দিয়েছিলাম, তারপরে কয়েকজন মেহমান দাওয়াত দিয়েছিলাম। তো ওনাদের জন্য রান্না করছিল গরুর মাংস, দেশি মুরগি, মাছ ভুনা, তারপর এখানে বরবটি শিম ভাজি আর তিত করলা ভাজি, তারপর ভাত, এগুলো রান্না করছিল। তো আলহামদুলিল্লাহ এগুলো সব দুপুরে সব কিছু খাওয়া হয়ে গিয়েছে, হুজুরও খেয়ে গিয়েছে, মেহমানও খেয়ে দিয়ে সে সব কিছু আয়োজন শেষ হয়েছে দুপুরের খাওয়া দাওয়া। তারপর বিকালের দিকে আমার মেয়ের কেকও চলে এসেছিলো, আমার ভাই নিয়ে এসেছে। এটা কেকটা অনলাইনে অর্ডার করেছিলাম। সব কিছু অনেক মজা ছিল, সবাই অনেক প্রশংসা করেছে কেকটার। তারপর এখানে বিকালের দিকে আমরা ডেকোরেশন করছিলাম, এখানে বেলুন ফুলাচ্ছি। কিছু কিছু ক্লিপ আমি পেজে আপলোডও দিয়েছিলাম। এই যে এখন পুরা ডেকোরেশন ফুল কমপ্লিট। তারপর এখানে বিরিয়ানির আয়োজন, রাতের জন্য বিরিয়ানির আয়োজনও করেছিল আম্মু। দুই পাতিল হয়েছে, তিন কেজি চালের বিরিয়ানি। তো আমার ভাইও এসেছিল, অনেক ভালো হয়েছে। আমরা ফুল ফ্যামিলি একসাথে ছিলাম। হঠাৎ করেও না বলে এসেছে, বলছে ভাগ্নির জন্মদিন না এসে কি আমি পারি। তা আবার এখানে ডিমও ছিল, তারপর সালাদ ছিল, শসা, লেবু এগুলোও ছিল। তারপর এখানে বিভিন্ন নাস্তার আইটেম ছিল, কেকটাও সামনে নিয়ে এসেছি। তারপর এখানে একটা ফ্লাওয়ার ক্যান্ডেল এনেছিলাম, ওটাই বাতি দিয়েছিল। সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দরে শেষ হয়েছে, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এই যে তারপর এখানে কেক কাটাও আরম্ভ করে দিয়েছি। আসলে বার্থডেটা দাদুর বাড়িতেই করার কথা ছিল, কিন্তু আমার পরীক্ষা ছিল, তারপর আমার হাজবেন্ডও আসতে পারেনি, ছুটি পায়নি, তো এই কারণে আমাদের এখানেই করেছিলাম বার্থডেটা। আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি আসতে পারেনি, আমার শ্বশুর একটু অসুস্থ, তো সবাই ওনার জন্য দোয়া করবেন।
তো এখানে সবাই এখন কেক কাটছিলাম। তো আমার আম্মু আব্বুকেও খাইয়ে দিয়েছিল আমার মেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে এখন আমরা ফ্যামিলিরা একটু খাওয়া দাওয়া করে তারপর এখন পিস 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 করে কেটে সবাই সবাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর নাস্তাও যেগুলো ছিল সবাইকে দিয়ে দিয়েছিলাম। তা এখন সব কিছু খাওয়া দাওয়া পরে এখন আম্মু সবাইকে বিরিয়ানি বেড়ে দিচ্ছিল। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দর করেই শেষ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।